সবার মুখে একটাই প্রশ্ন, টিনা তুই কি কন্ট্রোভার্সি চাইছিস? আজকের তোর যে ভিডিওটা, এটা তো পুরোপুরি যে কোনো মানুষ যে অন্ধ কানা কালা সেও বলে দেবে যে তুই কন্ট্রোভার্সি চাইছিস। এই তো দুদিন আগে ভিডিওতে তুই সকলকে বলছিলিস যে একটা মানুষ ভালো করে বাঁচতে চাইছে, তাকে বাঁচতে দেওয়া হোক। একটা মানুষ চাইছে নতুন করে এগিয়ে যাচ্ছে, সে সুন্দরভাবে আমি আমার নিজের ব্লগিং দিচ্ছি, তারপরেও মানুষ আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে যাচ্ছে। দুদিন আগে তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে এটাও বললি যে পুজোর সময় তোকে নিয়ে কন্ট্রোভার্সি না করলে নাকি তাদের বাড়িতে জামা কাপড় হবে না, শপিং হবে না। তাহলে আজকে তুই যে ভিডিওটা করলি সেটা তো তুই নিজে বসে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস। তুই তো জানিস, তুই নিজেই বলছিস যে এই ভিডিও, এই যে কথাগুলো বলছি এগুলো বললে আবারও কন্ট্রোভার্সি হবে। তাহলে তুই যখন জানিস তোকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, আর তুই যখন পছন্দ করছিস না তোকে নিয়ে কন্ট্রোভার্সি হোক দুদিন আগের কথা অনুযায়ী, তাহলে তোর কোন কথাটাকে পাবলিক ভালো ভাববে বল, ঠিক ভাববে বল? এই জন্য বলে যে তোর কথার কোনো দাম নেই। দেখ, একটা ব্লগিং ব্লগার হতে গেলে শুধু যে মনে হয় যে হ্যাঁ দেশের বাইরে গিয়ে রাজ্যের বাইরে গিয়ে ব্লগিং দিবি মানেই যে বিরাট বড় ব্লগার তা তো না। কথার দাম থাকতে হয়, লাইফস্টাইল ঝকঝকে তকতকে হতে হয়, সুন্দর ঝকঝকে সুন্দর পরিবেশ, সুন্দর মনোভাব, সুন্দর কথাবার্তা মানুষ এসব কিছু দেখে, সুন্দর লাইফস্টাইল মানুষ দেখে। দেখ না, তুই দিল্লিতে থাকাকালীন যে পাবলিকগুলো তোকে দেখতো, তোর যে পরিমাণ ভিউজ হতো, তুই দেখ যে গ্রামে চলে এলি পাবলিক বিরক্ত হয়ে যাচ্ছে যে তুই কবে যাবি, কবে যাবি, কবে যাবি। পাবলিক সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে চায়, একটা ঝাঁ চকচকে একটা লাইফস্টাইল দেখতে চায়, একটা ডিসিপ্লিন মেনটেন করা, পাংচুয়ালিটি মেনটেন করা, একটা সুন্দর মানে মানুষের জীবনের একটা সুন্দর একটা চক্র দেখতে চায়। এ একে বলা হয় ব্লগার। এখন তুই যেগুলো করছিস সেগুলো কিন্তু ব্লগিং অ্যাকচুয়ালি নয়। মানুষ এখনও কিন্তু সন্তুষ্ট নয়। কটা মানুষ এখন দেখছে বল? তোর ভিউজ তো এখন অনেক কমে গেছে। তো তাও তার জন্যই কি তুই কন্ট্রোভার্সি করতে বসে পড়ছিস? কালকে তো তুই ভেঙে বলে দিলি, কাল তো তুই পুরোপুরিভাবে ভেঙে বলে দিলি যে তুই কিমা মাসির কেসটা তুলে নিচ্ছিস। মানুষ তো বুঝে গেছিলো যে তুই কিমা মাসির কেসটা তুলে নিচ্ছিস, এবং সবাই আমরা জানি যে তুই দিল্লিতে থাকছিস, তোর পক্ষে এসে ওই কেসের ডেট অনুযায়ী আসা হ্যানা ত্যানা উচিত নয়, মানে সম্ভব নয়, সরি সম্ভব নয়, তোর পক্ষে আসা সম্ভব নয়। তো সেই জন্য তুই একটা মানে কি বলবো, একটা জায়গা থেকে গোড়া কেটে তবে তো তোকে গিয়ে আর একটা জায়গায় গাছের গোড়াটাকে লাগাতে হবে, সেটা সবাই জানে। একটা জায়গার গোড়া না কাটলে আর একটা জায়গায় গিয়ে সেই মানে গোড়া কাটা মানে কি, মানে পাতি কথা হচ্ছে গোড়া থেকে উপরে না নিলে আর একটা জায়গায় নিয়ে গিয়ে গোড়া শুদ্ধ বসানো যায় না গাছকে। হয়তো অনেক গাছকে গোড়া শুদ্ধ উপরে নিয়েও তো আর একটা জায়গায় তো বসানো যায়, যদিও বৃক্ষকে বসানো যায় না, তবুও মানুষের ক্ষেত্রে হয় এক জায়গা থেকে আরেক জায়গায় সেটেল করা। কিন্তু সেখানটা তো সেই জায়গাটা তোকে পুরোপুরিভাবে তুলতে হবে, সেটা সবাই জানে। তাহলে আজকে এই যে তুই পুরো কাহিনী বলতে বসে পড়লি, তুই তো জানিস যে তুই বাচ্চার বাবাকে নিয়ে আর আর কিছু একটা বলবি, থাম্বনেল টাইটেলে দিবি, ভিডিওতে বলবি, বাচ্চার বাবা আবার একশো দুশোটা ভিডিও করতে শুরু করে দেবে তার পরিপ্রেক্ষিতে। প্রচুর। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কি? তারা তো কন্টেন্টের জন্য বসে আছে যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কাজই তো এটা, আমাদেরকে ছোট করে, আমাদেরকে অপমান করে বা আর পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অপমান করে, সে তোর পক্ষে হোক বিপক্ষে হোক যাই হোক, সেটা আমাদের পেশা। আজকে আমি আমার কথা বলছি না, আমি সবার কথা বলছি, তোর বিপক্ষে যারা ভিডিও করে তাদের কথাও বলছি। আরে ভাই, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো পেশাটাই তো তাই, কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মের পেশাটাই তাই। কোনো কন্টেন্ট আসবে, আজকে তুই আছিস, কালকে মিনা চিনা ঢিনা খিনা যে আসবে তাকে নিয়েই কন্টেন্ট হবে, পরিষ্কার কথা। আমরা কন্টেন্টের খোঁজে থাকি। তো সেই ক্ষেত্রে তুই জানিস যে কন্টেন্ট দিলে তোকে নিয়ে কথাবার্তা হবে, তাহলে তুই এই তো নিজে থেকে একটা ঝাঁ চকচকে কন্ট্রোভার্সি ছাড়া জীবন চাইছিলিস, তাহলে আজকে নিজে আবার কন্ট্রোভার্সিতে জড়িয়ে যাচ্ছিস কেন? তুই তো জানিস যে তোকে নিয়ে কথা হবে, তোর কথাগুলো নিয়ে আবার হবে, আবার তুই সেই বাচ্চার কথা টানলি। কন্ট্রোভার্সি, এই যে তুই বললি যে তুই বাচ্চার জন্য বাচ্চাকে দেখতে পেলি না, কার জন্য? কিমা মাসির জন্য বা কন্ট্রোভার্সি করার জন্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। সত্যি কি তুই বাচ্চাটাকে দেখার রাইটসটা পেলি না, শুধুমাত্র দেখতে পেলি না, দেখার রাইটসটা পেলি না শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য বা ধর এই কিমা মাসির জন্য? তোর কাছে তো সুযোগ ছিল, রাইটসের কথা বলছি, রাইটসের কথা তো তোর কাছে সুযোগ ছিল। যখন তুই মিউচুয়াল মিউচুয়ালে বসলি তখন তো যেমন বাচ্চার বাবা তোর কাছে কিছু শর্ত রেখেছিল, তেমনি তুইও তো বাচ্চার বাবার কাছে শর্ত রাখতে পারতিস যে ঠিক আছে তোমার কাছে সন্তান থাকুক, সন্তান দুজনেরই থাকবে, আমিও মা তুমিও বাবা, ঠিক আছে আমি তো কেড়ে নিচ্ছি না তোমার কাছ থেকে, সন্তান তোমার কাছেই থাকবে, কারণ বাচ্চাটার গোড়াটা ওখানে আছে, গোড়া কেটে একটা ছোট্ট শিশুকে নিয়ে আসা উচিত নয়, বাচ্চা বাচ্চার বাবার কাছেই থাকুক, ঠিক আছে। কিন্তু দেখার রাইটসটা তো তুই সেদিনও রাখতে পারতিস। তুই সেদিন কেন বলেছিলিস যে আমার কিচ্ছু লাগবে না, আমি সব কেস তুলে নেবো, সব কিছু তুলে নেবো? আমরা তো সবাই জানি সেই মিউচুয়ালের দিন তুই যেদিন বলেছিলিস যে সমস্ত কেস তুলে নিবি, সেদিন তো আমরা জানি যে তুই কি তাহলে কিমারটা রেখে দিবি, তুই কিমারটাও তুলে নিবি, সবাই জানে। তাহলে এই যে এতটা দেখ, তোর তো হটকারিতা, তোর তো হটকারিতা, তুই কিমার নামে কেস করলি, কিমার নামে কেস করার পর কি হলো? কিমার কিছু হলো না, কিমার কিছু হলো না, সত্যি কি হলো না? তুই যে পথে এগিয়েছিলিস কিমার তো জেল হতে হতে বেঁচে যেত, মানে জেল হতে হতে বেঁচে গেছিল। সেই সিচুয়েশানটায় কিমাকে বাঁচিয়েছিল কে? চক্রবর্তী ম্যাডাম। তাহলে আইন যে কিছু করে না সেটা না, অবশ্যই কিছু করে, সেইভাবে স্টেপ নিতে হয়েছিল। কিমা ভিডিও করা মাঝে বন্ধ করে দিয়েছিল, কিমা নোংরা কথা বলা বন্ধ করলো মাঝে, হ্যাঁ তোর নামটাকে বিকৃত করে রাখতো, তুই সেইভাবে স্টেপ নিতে পারতিস। কিন্তু কি বলতো, এই সমস্ত আইন টাইনের ঝামেলা সবাই যেতে চায় না। এই তো তুই বললি যে তোর টাকা পয়সা সব কিছু শ্রাদ্ধ হয়ে যাচ্ছিল, অবশ্যই কেস করার আগে এগুলো মানুষকে সবাইকে ভাবতে হয় যে কেস হচ্ছে একটা হ্যারাসমেন্টের জায়গা, অবশ্যই টাকা পয়সা তো ধ্বংস হবেই।
লয়াররা তো এমনি এমনি বসে নেই, তারা তো তাদের তো পেশা, তারা তো টাকা পয়সা নেবেই, ওটা তো তাদের অকুপেশন, তারা তো টাকা পয়সা নেবেই। তো সেই ক্ষেত্রে আজকে তুই বোঝাতে চাইলি যে কিমা মাসির সাথে তোর কোনো সেটিং বেটিং এসব কিছু হয়নি। সেটিং মেটিং হবার কি দরকার আছে? আমরা তো সবাই জানি, তুই তো বললি, তুই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তুই তো তোর ভালোবাসার মানুষের ভিডিও চ্যানেল থেকে, এই চ্যানেল চ্যানেল থেকে, কন্ট্রোভার্সি চ্যানেল থেকে ভিডিও দেখে তুই বললি যে কিমা মাসি নাকি বলেছে, মানে মহুয়াদির চ্যানেল থেকে ভিডিও দেখে তুই বললি যে তোকে ধন্যবাদ দিয়েছে, হেনা তেনা দিয়েছে, এই দিয়েছে ওই দিয়েছে। হ্যাঁ, আমরা তো সবাই জানি কিমা মাসি অনেক আগে থেকেই তো তোকে তেল দিচ্ছিল, অনেক আগে থেকেই তো তেল দিচ্ছিল ইনডিরেক্টলি। কিমা মাসি তো ভিডিওতেও বলেছে, লাইভ চলাকালীন বলেছে, তোর তোর হাজব্যান্ডের উদ্দেশ্যে বলেছে, মানে বাচ্চার বাবারা উদ্দেশ্যে বলেছে যে আমি কি তা বলে টেপির সাথে সারা জীবনে শত্রুতা রেখে দেবো? না, আমি কোনোদিন শত্রুতা রাখবো না, দরকার পড়লে আমি টেপির হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেব। অনেকদিন আগে থেকেই তো বলছে, অনেকদিন আগে থেকে সেটিং করছে, তোর নিয়ে ভালো ভালো কথা বলছে, কারণ আগে আগে খারাপ বলেছিল, এখন ভালো বলছে, কারণ এখন বাচ্চার বাবা খারাপ হয়ে গেছে। যাত্রাই তো সেটা, ওই কিমামাসির মতো কিছু মহিলাদের যাত্রাই তো ওটা, ওরা তো ওটাই করেই বেড়াবে। সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে কিমামাসির তুলনা করতে যাস না, দুরকম আলাদা, তাই না? আরেকটা কথা, মহিলা হয়ে মহিলাদের সম্মান রক্ষার ভদ্র ভাষায় কথা বলা, অবশ্যই আমি তোর সাথে তো সহমত। একজন নারী হয়ে আরেকজন নারীকে কিভাবে কথা বলতে হবে, কিভাবে সম্বোধন করতে হবে সেটাও আগে শেখা দরকার। শুধুমাত্র একটা পেশার ক্ষেত্রে জড়িয়ে আমি তাকে উল্টোপাল্টা নোংরা কথা বলে দিলাম দুটো ভিউজের জন্য, দুটো টাকার জন্য, সেটা নয়, ভদ্রতা বজায় রাখা দরকার। কিন্তু জানিস তো, একটা নারীর সম্মান নিজেকে নিজে বজায় রাখতে হয়। আমার সম্মান নিয়ে ততক্ষণ কেউ কথা বলতে পারবে না যতক্ষণ আমি আমি সেই জায়গাটাকে নিজে ধরে রাখবো। সবসময় কিন্তু অপরের দোষ দিলে হয় না, নিজেকেও কিছুটা রেসপন্সিবল থাকতে হয়, এতটা ইরেসপন্সিবল হলে হয় না। ভুল অনেক করেছিস তুই, ভুল করেছিস আর প্রত্যেকবার এসে একটা করে বলেছিস যে হ্যাঁ আমি ভুল করে ফেলেছি, কি করব। কতদিন ঠেকে ঠেকে শিখবি, কতদিন কতদিন ঠেকবি আর কতবার শিখবি? সারাটা জীবন হোঁচট খাবি, এই করতে করতে তো জীবন পার হয়ে যাবে। তাহলে তুই বাঁচবি কতক্ষণ? মানে যে মানুষের যে সুন্দরভাবে বাঁচা, সেই বাঁচবিটা তুই কতক্ষণ, তুই আমাকে বল। একটা মানুষের তো জীবনে থাকে যে আমি সুন্দরভাবে বাঁচবো। এই যে আজকে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস পাবলিকের দিকে, তুই ছুড়ে দিচ্ছিস বলে কন্ট্রোভার্সি হচ্ছে, তুই কন্ট্রোভার্সি ছুটছিস বলে কন্ট্রোভার্সি হচ্ছে, না হলে কন্ট্রোভার্সি হতো না। মানুষ মানুষের মতো বলবে, কারণ মুখ তো এভাবে বন্ধ করানো যায় না। কত টাকা আছে তোর কাছে, তুই কতজনের নামে কেস করবি? আজকে কিমার নামে করেছিলিস, দেখ না কেস, তুই নিজেই বললি যে তোর কাছে টাকা পয়সা নেই, তুলে নিতে হচ্ছে।
আর রইলে পরেই কিমা মাসি, কিমা মাসি তো মূর্খ, ও তো অশিক্ষিত, ওর কথা বাদ দে। ওর ভিডিও, পুরোনো ভিডিওগুলো শুনলে কান দিয়ে ধোঁয়া বেরোবে। ও তো মহিলা জাতের অন্তর্ভুক্তই নয়, আমার মনে হয় ও অন্য গ্রহের কোনো অন্য প্রাণী, ঠিক আছে, ভয়ানক কোনো প্রাণী। ও যা মহিলাদের নিয়ে নোংরা নোংরা ভাষা, মহিলা পুরুষ কোনো ভেদ নেই, ও সব ক্ষেত্রে নোংরামো করে। ও নিজের বরকে বিক্রি করেছে, নিজের সন্তানদেরকে বিক্রি করে, নিজের কন্যা সন্তানকে বিক্রি করে। সেখানে তুই কে? তুই তো কেউ নোস। আজকে তুই বলছিলিস না যে কিমা মাসির উদ্দেশ্যে যে যে বাচ্চার বা বাচ্চার বাবার নিয়ে, বাচ্চার বাবার তো কথা তো ছেড়েই দে, আমি বাদই দিলাম। বাচ্চার বাবার কাছ থেকে তো ওইগুলো আশা করা যায়, কিন্তু তোর কাছে, তোর কাছ থেকে তো আমরা এগুলো আশা করি না, না তোর কাছ থেকে তো আমরা এগুলো আশা করি না। বাচ্চার বাবার কাছ থেকে না হয় ওগুলো আশা করা যায়, বাচ্চার বাবার কাহিনী তো আমরা সব জানি, ছেড়ে দে, বলে বলে আমাদের মুখ ব্যথা হয়ে গেছে, আর ভাল লাগে না বলতে, মুখ ব্যথা হয়ে গেছে। কিন্তু তোর, তুই কতবার কথা বলবি, তোর কথার কোনো দামই থাকছে না। তুই এই বলছিস তুই কন্ট্রোভার্সি চাইছিস না, এই আবার তুই কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস, তাই না? যাদের যাদের চ্যানেলে একটা সময় ঘুরে বেরিয়েছিস, যাদের যাদের সাথে কথা বলেছিস, আজকে তারাই সব খারাপ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ খারাপ হয়ে যাচ্ছে তোর কাছে। আমি শুধু সেইগুলো দেখছি যে কটা মানুষ তোর কাছে ভালো থাকছে, সবাই তোর কাছে খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু এভাবে কতদিন চলবে? এভাবে কতদিন চলবে? যাই হোক, আমার কাছে মেন কথা হচ্ছে এটা যে এই যে কিমা মাসি, কিমা মাসি তো এই যে তুই কেস তুলে নিচ্ছিস, তুই যে এই যে বললি কথাটা, আমি একটা জিনিস ভাবলাম যে তুই এই যে বললি যে তোর কাছে গট আপ সেট আপ হ্যানা ত্যানা, তুই নাকি উকিলকে বলেছিস, আর তোর উকিল নাকি কিমা মাসির উকিলের সাথে কথা বলেছে, কারণ কিমা মাসির কোনো কন্ট্যাক্ট নাম্বার তোর কাছে ছিল না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে উকিলকে বলতে হয়েছে, নিশ্চয়ই এটা আগে থেকে হয়েছে, তোর উকিলকে দিয়ে কিমা মাসির উকিলকে বলানো হয়েছে, কাগজপত্র তৈরি হয়েছে, প্রসেস হচ্ছে, সাইন করতে যেতে হচ্ছে, তারপর ফাইনাল একটা ডেট পড়ছে কেস তোলার জন্য। তার মানে এই প্রসেসটা অনেক দিন আগে থেকেই হচ্ছে। কিমা মাসির তরফ থেকে কিমা মাসির কেস তোলার ব্যাপারটা অনেক দিন আগে থেকেই ঘটনাটা ঘটছে। তাহলে আর কিমা মাসি তো বহু আগে থেকে তোর কাছে ক্ষমা চাইছে, তাহলে তোরও মায়া দয়া হয়েছে, তোরও মায়া দয়া হয়েছে কিমা মাসির ওপর, যে চলো আর কতদিন, তোর পয়সার কথাও মনে পড়েছে যে না আমি কত টাকা পয়সা খরচ করব। তারপরে তো যাতায়াতের ব্যাপার আছে, দিল্লি টু ওয়েস্ট বেঙ্গল, তাই তো বারবার আসা, কেসের ডেটে ডেটে আসা সম্ভব না। তাহলে এত কিছু ঘটনা হয়েছে, তার মানে কিমা মাসি তো বহু আগে থেকে তোকে তেল দিচ্ছে।
আগে তোর আগে বাচ্চার বাবাকে নিয়ে ভালো বলতো, বাচ্চার বাবা হয়ে গেল খারাপ, তারপরে তোকে নিয়ে বলা শুরু করলো, কেস খাবার পরে তোর নাম হয়ে গেল টেপি, তারপরে টেপির পর থেকে এখন কেস তুলে নিলি, কেস তোলার পরে এখন তোর নাম ধরে ডাকছে, টিনা বলে ডাকছে। তাহলে বুঝতে পারছিস তো জগৎটার কি অবস্থা? আর কিমা মাসিকে বলি, হারে কিমা মাসি, টিনা তোমাকে জুতোচ্ছে, তোমার সেটুকু বোঝারও ক্ষমতা নেই। প্রথমত তোমার নাম ধরে ডাকছে, তোমার নাম ধরে ডাকছে যে কিমার কেসটা তুলে নিলাম। তুমি এই টিনুর থেকে কত বড় জানো বয়সে, তারপরেও তুমি বলো যে টিনু নাকি তোমার মেয়ের বয়সী, তারপরেও টিনু তোমার নাম ধরে ডাকছে, তার মানে বুঝতে পারছো টিনা তোমাকে কিভাবে জুতোচ্ছে, সেটুকু তোমার বোঝার ক্ষমতা আছে? তুমি বলছো যে এর মুখে জুতো, ওর মুখে ইয়ে, ওর মুখে ঝামা ঘষা গেল, ওর মুখে এই ঘষা গেল। কিমা মাসি, তুমি পড়াশোনা করনি, তোমার পেটে বিদ্যে নেই, কিন্তু আমাদের পেটে বিদ্যে আছে। আজকে আমরা যারা যারা তোমাকে নিয়ে ভিডিও করেছি, যারা যারা লাইভ মানে যারা যারা লাইভ করেছে, সবাই বলেছে তুমি ক্ষমা চেয়েছো। এক্স্যাক্টলি তুমি ক্ষমা চেয়েছো। তার কারণ যাদের ন্যূনতম পেটে বিদ্যে আছে তারা সবাই জানে যে একটা কেস তুলে নিতে গেলে টিনাকে যেমন বলতে হবে যে আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যে টিনা বললো আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমরা কেসটা তুলে নিতে চাইছি, তেমনি অপর পক্ষকেও বলতে হবে যে হ্যাঁ আমিও ক্ষমা প্রার্থী, আমার তরফ থেকেও ভুল হয়েছে, আমিও সরি চাইছি। তবে দু তরফের একটা মানে কি বলবো, দু তরফ থেকে একটা সিওরিটি না পেলে কোনো কেস তোলা যায় না, সেই মুচলেখাটাও তোমাকে দিতে হয়েছে। অতএব এই যে হই হই উল্লাস যে এ জুতো খেয়েছে, ওর মুখে জুতোর বাড়ি, ওর মুখে জুতোর বাড়ি, এগুলো যারা অশিক্ষিত, যারা মূর্খ, তারাই বলবে। আদারওয়াইজ আজকে টিনু ভিডিওতে যে পরিমাণ জুতোর বাড়ি কিমামাসিকে মেরেছে, কিমামাসির বোঝার ক্ষমতা থাকলে কিমামাসি এরকম বড় উল্লাস করতো না। কিমামাসি এটাকে নাকি বলে রাজ্য জয়, কিমামাসি যুদ্ধ জয় করেছে। আজকে একজন কিমামাসিকে দয়া করে কেস তুলে নিচ্ছে, তার কত আগে থেকে কিমামাসি টিনুকে তেল মাখায়, কত আগে থেকে তেল মাখানো শুরু করেছে, টিনুর ফরে কথা বলছে। এই কিমামাসি কিন্তু টিনুর বিপরীতে কথা বলতো। এর মুখ নয়, এর মুখ হচ্ছে ওইটা পিছন দিকটা। তা না হলে একদিন এই টিনুকে বিক্রি করে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো ফিরিয়ে নিয়ে বাচ্চার বাবাকে খারাপ বলে আজকে আবার টিনার নিয়ে ভালো বলতে শুরু করে দিয়েছে, কি না টিনা কেস তুলে নেবে বলে। আজ কবে থেকে কিমামাসি টিনার পিছনে পড়ে আছে, যাতে টিনা একটু ভিক্ষে দেয়, কেস ভিক্ষে দেয়। চলো কিমামাসি তোমায় ভিক্ষে দিয়ে দিয়েছে। চিন্তা করো, যে মেয়েটাকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে দিনের পর দিন ইনকাম করেছো, সেই মেয়েটা তোমাকে আজকে জুতিয়ে লাল করে খাল খিচিয়ে তোমার নাম ধরে ডেকে, তোমার মতো মায়ের বয়সী একটা মহিলাকে নাম ধরে থাম্বনেলে দিয়েছে, টাইটেলে দিয়েছে, দিয়ে ডেকে তোমাকে জুতিয়ে খাল খেচিয়ে তোমাকে জ্ঞান দিয়ে বেরিয়ে গেল যে মহিলা হয়ে মহিলাকে সম্মান করতে শেখো। এ কিমা মাসির বোঝার পর্যন্ত ক্ষমতা নেই। যদি থাকতো আজকে কিমা মাসি কি আর কিমা মাসি হতো? হ্যাঁ হতো কখনো? পয়সা পয়সা বলতা হ্যায় এদের কাছে, না আছে মান না আছে সম্মান, তাই না? আর এদিকে রইল পড়ে দালাল। এই দালালকে টিনা পাত্তাও দেয় না। দুদিন আগে এই দালাল টিনাকে নিয়ে ভালো বলেছে, তারপর খারাপ বলেছে, টিনাকে বেচেছে। যখন দেখলো টিনা পাত্তা পেল না, তখন টিনার কাছে পাত্তা না পেয়ে গেল ফোগলাচন্দ্রের কাছে। ফোগলাচন্দ্র আবার জুতোলো, জুতো খেয়ে ফোগলাচন্দ্র যখন ভিতরের খবর বার করলো, এই দালালের পীড়িত কাহিনী যখন বার করে দিচ্ছিল, তখন আবার দেখলো যে বেগতিক তো, ফোগলাকে হাতে রাখতে হবে। আজকে আবার এসেছে তোমার কি বলে, টিনা নাকি কাকে জুতিয়েছে না সঞ্জয় দাকে জুতিয়েছে, আই একে জুতিয়েছে ওকে জুতিয়েছে। জুতোর মানে বুঝিস? টিনা তো তোকে ইগনোর করে, টিনা তো তোকে পাত্তা দেয় না। টিনা আজকে যাকে জুতিয়েছে সে হচ্ছে কিমা মাসি। এটুকু বোঝার ক্ষমতা কারণ নেই। কাকে জোতাবে? আর এই যে সঞ্জয় দা ভিডিওতে বলছিল যে কিমা মাসি ক্ষমা চেয়েছে, এক্স্যাক্টলি আজ কোথায়? আজ মাস দেড়েক দুয়েক আগে থেকে কিমা মাসি ক্ষমা চাইছে, ভিডিওতে চাইছে, লাইভে চাইছে, টিনার হয়ে কথা বলছে, বাচ্চার বাবাকে জুতোচ্ছে, বাচ্চার বাবাকে নিয়ে খারাপ কথা বলছে, বাচ্চার বাবার পরিবার নিয়ে খারাপ কথা বলছে। আরে ভাই দালাল, তুই আর কিমা মাসির মধ্যে তো কোনো ফারাক নেই রে। কিমা মাসি মূর্খ আর তোর পেটে একটুখানি বিদ্যে আছে, কিন্তু দুজনেই কিন্তু ভয়ানক, এক বলে ছবি, তাই না? তোরা শুধু ভাঙতে পারিস, গড়ার ক্ষমতা তোদের কিচ্ছু নেই। নিজেদের সংসারগুলো তোরা গড়তে পেরেছিস? দালালও দেখ, দালাল তুইও দেখ, তোর বর বিক্রি করেছিস, সংসার বিক্রি করেছিস। আমাদের কিমা মাসিও দেখ, নিজের বর বিক্রি করেছে, সংসার বিক্রি করেছে, নিজের চরিত্র বিক্রি করেছে, সব বিক্রি করে দিয়েছে। কোনো ফারাক নেই তোদের দুজনের কাছে। আর টিনার কথা বলে রাখি, কন্ট্রোভার্সি দিয়ে কোনোদিন জীবন চলে না। বেরিয়ে চলে আসতে চাইছিস, বেরিয়ে চলে আসতে চাইছিস, তাও সেই কন্ট্রোভার্সির মধ্যে পড়ে আছিস। যতদিন না এই কন্ট্রোভার্সিকে ইগনোর করে একটা ঝকঝকে তকতকে ব্লগিং দিবি, ততদিন পর্যন্ত তোর উন্নতি খুব মুশকিল। এই মানুষের নোংরা কথা শুনতে হবে, মানুষের খারাপ কথা শুনতে হবে, আদারওয়াইজ কিচ্ছু না। আমার মনে হয় না কোনো মানুষ সারা জীবন নিজের কর্ম দিয়ে খারাপ কথা শুনবে লোকের কাছে। নিজের ঝকঝকে তকতকে ব্লগিং দে না। এত উদাহরণ, এত কথা, এত ভেঙে এত ভুঙে, জানিস তো কন্ট্রোভার্সি তোকে নিয়ে হবে, তারপরেও তুই বলছিস। কন্ট্রোভার্সি ছাড়া তোদের ভিউজ নেই না। একটা ব্লগার তো, একটা ব্লগারের সুন্দর ব্লগিং দে, তারপর ভিউজ ভিউজ আর্ন কর, তাহলে তো জানবো যে হ্যাঁ একটা সুন্দর ব্লগিং দিচ্ছিস। মানুষ তোর কাছে চায় তাই চাইছে, তোর ভিউয়াররা তোকে তাই বলছে।
আর সন্তানের কথা বারবার বলিস না, সন্তানটার কথা বারবার বলিস না। আমার সেই একই কথা, আমি তো বলেইছি আমি আমার কথা কোনোদিন ফেরাবো না। আমার কথা সেই একটাই, যে যেদিন মিউচুয়াল হয়েছিল সেদিন তোর কাছে অনেক উপায় ছিল, তুই লড়েওছিস, তুই অনেক দূর পর্যন্ত গেছিস। তুই যদি অ্যাটেন্ড থাকতিস, তুই যদি কেসটা চালিয়ে নিয়ে যেতিস, তুই যদি হাজিরায় হাজির থাকতিস সেই কেসের ইয়েতে, তুই যদি উইথড্র করে না নিতিস, তাহলে কিন্তু তুই সন্তানটাকে পেতিস। দেখলি তো কিমা মাসিও লাস্টে বলল যে তুই যদি উইথড্র করে না নিতিস, কেসটা যদি চালিয়ে যেতিস, বাচ্চাটাকে তুই পেয়ে যেতিস। মিউচুয়ালে বসেও কিন্তু তুই বাচ্চা দেখার রাইটসটা পর্যন্ত নিলি না, তোর কাছে তো অপশান ছিল। তাহলে শুধু শুধু কন্ট্রোভার্সির দোষ আর পাঁচজনকে দোষ দিয়ে কোনো লাভ নেই। কিমা মাসি কে রে? কিমা মাসি কে? স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরলে কিমা মাসি কেউ না। আর তোর স্বামী, তোর স্বামী কিমা মাসিকে পাত্তা দিয়েছিল, বুঝলি তো? কিমা মাসি তো এক, আর তোর স্বামীও সেই একই। আর কি বলবো, এই কথা যত বলবো তত কোনোদিনই শেষ হবে না। ভালো বাঁচতে হলে ভালোভাবে বাঁচ, এখনও সময় আছে, কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে আয়, নিজের জীবনটা নিজে গড়ে নে, সুন্দর করে গুছিয়ে নে, ভালোভাবে বাঁচতে শেখ। কন্ট্রোভার্সি খুব খারাপ জিনিস, তোর শিক্ষা হওয়া দরকার।